আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই Unity Furniture পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। তো আমরা বরাবর নিয়ে আসলাম চমৎকার একটা ডাইনিং সেট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ডাইনিং সেটটা নিয়ে আমরা কথা বলবো। এটা নতুন ভাবে তৈরি করেছি আমরা। এই ডাইনিং সেটটা আপনাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে আমাদের শোরুমে অবশ্যই চলে আসবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই আসবেন আমাদের Unity Furniture-এ। তো দেখতে থাকুন আমাদের চমৎকার ডাইনিংটি। এই অসাধারণ একটি ডাইনিং আমরা তৈরি করেছি। চেয়ারগুলো একটু এলোমেলো করে রাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনার এটা আমরা হকি ডিজাইন বলে থাকি। খুবই চমৎকার এই ডাইনিং সেটটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। শুধু আপনাদের কথা মাথায় রেখে আমরা এই ডাইনিংটা তৈরি করেছি। তো এই ডাইনিংটি আপনারা নিতে পারেন, খুবই চমৎকার লুকে করা এটা, এবং কাঠগুলো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা চেয়ারের যে শেপগুলা ব্যাগের, এটা আমরা দেখাচ্ছি। আর এইখানে আমরা দেখাচ্ছি এটা টেবিলের যে বিষয়গুলা, টেবিলটা একটু ব্যতিক্রম করা হয়েছে খুবই চমৎকারভাবে দেখতে পাচ্ছেন। এই যে হলো এটা টেবিলটা, টেবিলের ভিতরে স্টিক দেওয়া আছে। আর এইখানে আপনার কাজগুলো একটু ব্যতিক্রম ভি আকৃতির। এই হলো টেবিলের ভিতরের অংশগুলা। আর পায়াটা অনেক মোটা পায়া, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক মোটা পায়া এবং সম্পূর্ণ ভালো কাঠ থেকে এটা করা, সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে এটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই চমৎকার ডাইনিংটি আপনি নিতে পারেন, আপনার যদি পছন্দ হয়ে যায় Unity Furniture-এ এসে অবশ্যই এই ডাইনিংটি আপনি নিয়ে যাবেন। 6 চেয়ারের, এটা টেবিলের সাইজ হলো 40-66, বাট 3.5 ফিট আর 5.5 ফিট। তো এই ডাইনিংটা আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনাদের অবশ্যই চলে আসবেন Unity Furniture-এ, নিয়ে যাবেন এই চমৎকার ডাইনিংটি। তো আলহামদুলিল্লাহ আমাদের সেই চমৎকার ডাইনিং সেটটি দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চলে আসবেন Unity Furniture-এ। আমরা ঠিকানাটা বলে দিচ্ছি, উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি রোডে এসে আপনাকে 1 মিনিট হাঁটলে পেয়ে যাবেন Unity Furniture. Unity Furniture-এ এসে আপনি এই ডাইনিংটি আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।